আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো দেখেন, আমি কত সুন্দর একটা জায়গার মধ্যে আছি। তো যে কারণে আমার আসা, অনেক ভাইয়ারা, অনেক আপুরা আমাকে কমেন্ট করতেছেন যে, "আপু, আপনি হঠাৎ করে সৌদি আরব থেকে কেন চলে গেলেন বাড়িতে?" তো তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা আর কি। তা আমি হঠাৎ করে চলে আসি নাই। আমার 2 বছরের মেয়াদে আমি সৌদি আরবে গেছিলাম। তো 2 বছর আমার শেষ, মানে 2 বছর 15 দিন থাকে চলে আসি। তো আমার ইচ্ছা ছিল যে আমি 1 বছর থাকবো, তো 1 বছর আমি থাকতে পারি নাই। থাকতে পারি নাই এই কারণে, আপনারা সবাই জানেন যে সৌদি আরবে একজনের কাগজপত্র দিয়ে আরেকজনের হয় না। তা আমি আগে যে বাসায় ছিলাম, ওই বাসায় যদি হইতো, তাহলে 1 বছর বাড়ায় নেওয়া যেত, কিন্তু আমাকে আগে যে বাসায় ছিলাম, ওই বাসার থেকে ওর ছোট ভাই ছোট ভাবির বাসায় দিছিল, আপনারা অনেকেই জানেন, আমি বলছি। তো ওইখানে 1 বছরের ভিসা লাগানো যাবে না, 2 বছর ছাড়া। তো আর আমি যে বাসায় ছিলাম, ওই বাসায় তো একটা মেয়ে নিয়ে চলে আসে, ওই বাসায়ও থাকা সম্ভব না, কারণ ওই মেয়েটা তো আশা করে আসে। এই কারণে আমি বলছি যে যদি 1 বছর হয় তাহলে আমি থাকতে পারি, নাহলে আমি থাকতে পারবো না। তো এই জন্য আমি আর কি চলে আসি। আর আমাকে এটাও বলছে যে তুমি যদি বাংলাদেশে যাওয়ার পরে যদি ভালো না লাগে, তোমার যদি চলে আসতে ইচ্ছা করে, তাহলে তুমি চলে আসবা, লাইন ক্লিয়ার আছে, সমস্যা নাই। তা আমি বলছি যে ইনশাল্লাহ আমি যদি আসতে চাই তাহলে আমি আপনাকে ফোন দিব, সমস্যা নেই। তো আমি মানে আমার আকামার, মানে ওই দেশে একটা কার্ড হয়, ওইটার নাম হচ্ছে আকামা। তা আকামার বয়স আমার ছিল মাত্র 4-5 দিন, মানে 5 থেকে 7 দিন ছিল। তো এই জন্য আমার ম্যাডাম বলছিল যে যেহেতু ওইটারও সময় নাই, আর তুমিও যেহেতু থাকবা না, তাহলে টিকিট করে দেই, তাহলে চলে যাও। তা আমি বলছি যে ঠিক আছে, সমস্যা নাই, আমি চাই না আপনারা বিপদে পড়েন, আর আপনারা চান না আমি বিপদে পড়ি, ঠিক আছে। তখন কি করছে, আমাকে টিকিট কাটে বাংলাদেশে পাঠাই দিছে। আর আপনারা তো জানেন সবাই, আমি সব কিছু শেয়ার করছি আপনাদের সাথে যে আমি একটা সুন্দর একটা মানে বাসায় ছিলাম, ভালো বাসায় ছিলাম, খুবই আমাকে আদর করছে। আর আসার সময় তো ওরা খুব কান্না করছে আমার জন্য। তো যাই হোক, অবশ্যই আমি ভালোভাবে চলাফেরা করছি বলে, ভালো আচরণ করছি বলে কিন্তু তারা আসার সময় অনেক কান্না করছে, ঠিক আছে। তো আমি একটা কাজের লোক, আমার জন্য যে কান্না করছে, এটা কিন্তু আমার জন্য বিশাল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ছোট বোন হিসাবে আমার পাশে থাকবেন। তো আল্লাহ হাফেজ।